সর্বপ্রথম একটি দল জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। যে দলের ঈমান হবে সর্বোত্তম শিখরে, তাকওয়া এবং পরহেজগারি হবে সবার শীর্ষে এবং আমল হবে সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রথম প্রবেশকারী দলটির আকৃতি পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। অতঃপর তাদের পূর্ববর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতিময় হবে। তারা জান্নাতে পেশাব করবে না, পায়খানাও করবে না এবং থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের। তাদের শরীরের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের ধনুচিতে থাকবে সুগন্ধময় কাঠ। তাদের স্ত্রী হবে হুরগণ। তারা সকলে একটি মানব কাঠামো হজরত আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের আকৃতিতে হবে। তাদের উচ্চতা হবে ৬০ হাত পর্যন্ত। অন্য এক বর্ণনায় আছে যে জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের। তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের দারুণ মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মগজ দেখা যাবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পারস্পরিক বিচ্ছেদও থাকবে না। তাদের সকলের অন্তর একটি অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠ করতে রত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে সকল উম্মত পেশ করা হলো। আমি দেখলাম কোন নবীর সাথে কতিপয় ৩ থেকে ৭ জন অনুসারী লোক রয়েছে, কোন নবীর সাথে এক অথবা দুজন লোক রয়েছে এবং কোন নবীকে দেখলাম তার সাথে কেউ নেই। ইতিমধ্যে বিরাট একটি জামায়াত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটি হয়তোবা আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটি হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মত, কিন্তু আপনি অন্য দিগন্তে তাকান। অতঃপর তাকাতেই আরও একটি বিরাট জামায়াত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি হলো আপনার উম্মত, আর তাদের সঙ্গে রয়েছে এমন ৭০,০০০ লোক যারা বিনা হিসাব এবং আযাবে বেহেশতে প্রবেশ করবে। একথা বলে তিনি উঠে নিজ বাসায় প্রবেশ করলেন। এদিকে লোকেরা ওই বেহেশতি লোকদের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল, যারা বিনা হিসাব এবং আযাবে বেহেশতে প্রবেশ করবে। কেউ কেউ বলল, সম্ভবত ওই লোকেরা হলো তারা যারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা। কিছু লোক বলল, বরং সম্ভবত এরা হলো তারা যারা ইসলামে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সাথে কাউকে শরিক করেনি। আরও অনেকে অনেক কিছুই বলল, কিন্তু পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট বের হয়ে এসে বললেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো? তারা ব্যাপার খুলে বলে তিনি বললেন, তারা হলো তারা যারা ঝাড়ফুঁক করে না, ঝাড়ফুঁক করায় না এবং কোনো জিনিসকে অশুভ লক্ষণ মনে করে না, বরং তারা কেবল আল্লাহর প্রতি ভরসা রাখে। একথা শুনে উক্কাশা বিনতে মিকসা উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে তাদের দলভুক্ত করে দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাদের মধ্যেই একজন। অতঃপর আর এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে তাদের দলভুক্ত করে দেন। শুধু 70,000 নয়, বরং ওই 70,000-এ প্রত্যেক হাজারের সাথে আরও 70,000 করে, অর্থাৎ 49 লক্ষ মুসলিম জান্নাতে প্রবেশের সুযোগ লাভ করবে। অন্য বর্ণনা মতে ওই 70,000-এ প্রত্যেক ব্যক্তির সাথে আরও 70,000 করে মুসলিম জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ উম্মতে মুহাম্মাদি 490 কোটি মানুষ বিনা হিসাবে এবং আযাবে জান্নাতে প্রবেশ করতে লাভ করবে। প্রথমোক্ত বর্ণনা অনুসারে মহান আল্লাহ তাআলা 3 অঞ্জলি অতিরিক্ত মুসলিমকে বিনা হিসাব এবং আযাবে জান্নাতে প্রবেশের অধিকার দেওয়া হবে, আর তার সংখ্যা কেবল তিনিই জানেন। জান্নাতে সর্বপ্রথম যিনি প্রবেশাধিকার লাভ করবে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার উম্মত সমূহের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তার উম্মত। এ হলো মহান আল্লাহর অকৃত্য প্রদত্ত বিশেষ সম্মান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করব এবং আমি জান্নাতে প্রথম সুপারিশকারী হব। তিনি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফেরেশতাগণ বলবেন, কে আপনি? তখন আমি বলবো, আমি মুহাম্মদ। দারোয়ান বলবে, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা না খুলি। তিনি আরও বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষে এসেছি, আখিরাতে সর্বপ্রথম কিয়ামতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব।